Explore with Deep Dutta এই চ্যানেলে আজকে আমরা Haunted Saturday এই পর্বে আজকে আরেকটি গল্প নিয়ে আমরা উপস্থিত হয়েছি।
Morgan House is a British colonial mansion built in the early 1930s. The building was to commemorate the wedding of an indigo plantation owner with a jute baron George Morgan. The property was used as a summer retreat and elaborate parties were hosted. It passed into the hand of trustees after the Morgans died without heir. It was further handed over to Government of India post-Indian independence. During 1962, after then Prime Minister Jawaharlal Nehru was taken ill, plans were made to convert this house into a government rest house. However, due to sudden demise of Jawaharlal Nehru, this plan was abandoned. In 1965 it was handed to Tourism Department and in 1975 it was finally handed over to West Bengal Tourism Development Corporation. Since then it is being managed as a boutique hotel and is open to tourists.
সালটা বোধহয় ছিল 2016, এক্স্যাক্টলি মনে নেই, হ্যাঁ 2016-ই হবে। মার্চ মাসে ইয়ার এন্ডিংয়ের পরে একটুখানি সকলের অফিসটা হালকা হয়েছে, তখন কয়েকদিনের ছুটি নিয়ে আমরা এই শহরের হাসেল বাসেল থেকে একটুখানি বেরিয়ে ভাবলাম একটু নর্থ বেঙ্গল ঘুরে আসি। তো আমার হাজব্যান্ড সিএসসিতে ছিলেন, CSC officers quarter, officers mess যেগুলো থাকে বা রিসোর্ট যেগুলো থাকে অনেকগুলো জায়গায় অনেক শহরে রয়েছে, খুব সুন্দর ব্যবস্থা থাকে। তো এরকমই একটা আছে গরুমারা ফরেস্টে। তো আমার হাজব্যান্ডের দুজন বন্ধু, ভীষণ বন্ধু ছোটোবেলার থেকে, একদম নার্সারি ক্লাসের বন্ধু, তাদের এখনও তাদের সঙ্গে আমাদের খুব ভালো বন্ধুত্ব এবং যথারীতি তাদের বউরা আমার খুব বন্ধু এবং আরেকজন মেয়ে বন্ধু আর কি, সেও নার্সারি ক্লাস থেকেই বন্ধু। এই একটা গ্রুপ আছে আমাদের, আমরা খুব একসাথে বেড়াতে যাই। যেরকম বলে না যে সমমনস্ক মানুষ একসাথে হলে বেশি মজা হয়, ব্যাপারটা সেরকমই। তো আমরা তো গরুমারা গেলাম, গরুমারা গিয়ে নানা দিক ঘুরে টুরে তারপরে দেখা গেল যে আমরা 6-7 দিনের জন্য এসেছি, একটা গরুমারায় তো আর বসে থাকবো না, ওখান থেকে একটা গাড়ি ভাড়া করে আমরা দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, লাভা, লোলেগাঁও সব আমরা ঘুরলাম। এবার যেদিনকে আমরা কালিম্পং গেলাম সেদিনকার ওয়েদারটা খুব সুন্দর, মানে ঠান্ডাটা সবে গেছে, ঝকঝকে আকাশ, ঠান্ডা নেই, খুব সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমরা তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। সারাদিন ঘুরে টুরে এদিক ওদিক খেয়ে টেয়ে ওখানে একটা খুব সুন্দর গল্ফ কোর্স দেখলাম।
গল্ফের গ বুঝি না, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। একটা ওপরে রেলিং থেকে সেখানে একটা বেশ ছোট ক্যাফে মতো আছে, সেখানে একটু অল্প স্ন্যাক্স পাওয়া যায়, কফি পাওয়া যায়, চা পাওয়া যায়। ওইখানে বসে আমরা একটু খেয়ে দিয়ে দেখলাম যে সামনে নিচে ঢালু সবুজ গালচে পাতার মতো ঘাস। সেখানে তখন গল্ফ খেলা যদিও হচ্ছিল না, কিন্তু দরকার নেই, এমনই সুন্দর পরিবেশ, এমনই সুন্দর প্রকৃতি যে খেলা হোক না হোক আমাদের খুব ভাল লাগছিল। এবার গাড়িটা আমাদের ওখানকার লোকাল লোক তো, সে আমাদের বলল যে আপনারা এই রাস্তাটা দিয়ে একটু হাঁটাহাঁটি করতে চাইলাম আমরা, বললো এই রাস্তাটা এগিয়ে গেছে, গিয়ে এটা একটা ডেড এন্ড, ওইখানটা আপনারা ঘুরে আসতে পারেন। তো আমরা ওইখান দিয়ে আস্তে আস্তে গিয়ে দেখলাম একটা সুন্দর একটা বন্ধ মতো বাড়ি, তার পাশে একটা জমি, সেখানে ঢুকে এদিক ওদিক কিছু গাছপালা রয়েছে, খুব যে বেশি গাছপালা রয়েছে তা নয়। বাড়িটা বন্ধ, আর বাড়িটার দেওয়ালটা একটা দিক পুরো একদম মাটি থেকে ছাদ অবধি, সেখানে না আছে জানলা না আছে কিছু, একদম সিল্ড, কেউ কোথাও নেই। আর একটা দিকটা কাঁটাতারে বেড়া আছে, তার ওই পাশে রয়েছে খাদ, যেরকম পাহাড়ি শহরগুলোতে থাকে, আর সুন্দর বেঞ্চি পাতা আছে। তা আমরা মহিলারা, চারজন মহিলা ছিলাম, আমরা গিয়ে ওই বেঞ্চিতে গিয়ে বসেছি। তো অবভিয়াসলি আমাদের স্বাস্থ্য টাস্থ্য সকলেরই ভালো, চারজন তো আর একটা বেঞ্চিতে আঁটে না। তো তিনজন বসেছে, আমি দাঁড়িয়েছিলাম। দিয়ে এদিক ওদিক দেখছি, গল্প করছি, নানা রকম গল্প। তারপরে দেখছি কি কি সুন্দর গাছ রয়েছে। একটা গাছ একটু অচেনাই, মানে অচেনা মানে নাম না জানা, দেখিনি কোনো দিন ঠিক বলবো না, একটা ঝোপ ঝোপ মতো একটা গাছ, সেখানে লেদে সাদা ফুল হয়ে রয়েছে প্রচুর, মাথা থেকে পা পর্যন্ত। কিন্তু গাছটার উচ্চতা যে খুব বেশি তা নয়, একটা জঙ্গুলে গাছ, আমার মাথার ওপর হয়তো হাত দুয়েক হবে, কিন্তু একদম নিচ থেকে ওপর অবধি সাদা ফুল। তা আমরা বন্ধুরা ওইখানে দাঁড়িয়ে গল্প করছি, আর আমি ওই ফুলগুলোই দেখছি, ফুলে কোনো গন্ধ পেলাম না, কিন্তু দেখতে খুব সুন্দর। আর আমার হাজব্যান্ড এবং তার দুই বন্ধু, তারা মিলে ওরা আমাদের পেছন পেছনই আসছিল। ওর গাড়িটাও ওইখানে এসে দাঁড়িয়েছে যতদূর গাড়ি আসতে পারে, তারপর তো গাড়িটা একদম ডেড এন্ড, ওই রাস্তাটা একদম ব্লাইন্ড লেন। ওরা এসে সামনেটায় দাঁড়িয়ে ওরা গল্প করছে, আমরা একটু তাড়াতাড়ি করেই হেঁটে হেঁটে এসেছিলাম, ওরা আস্তে ধীরে চাটা শেষ করে তারপর আমাদের পেছন পেছন এলো। আর রাস্তাটার সামনে আমাদের ড্রাইভার গাড়ির মধ্যে বসে রইল।
তো গাছের ফুল দেখতে দেখতে আমি আমার বন্ধুদেরই জিজ্ঞেস করলাম যে কী ফুল বলতো, এটা কী ফুল, কোনোদিন দেখিনি, মানে নামটা জানি না। হঠাৎ একজন ভদ্রমহিলা আচমকা আমার পাশে দাঁড়ানো, তাকে আগে কিন্তু কখনো দেখিনি, কখনো মানে সেই মুহূর্তে যে আমরা বসে আছি, আমরা অন্তত মিনিট 15 ওই জায়গাটায় বসে আছি। ভদ্রমহিলাকে আমরা রাস্তার দিকে মুখ করেই দাঁড়িয়ে আছি, ওখান রাস্তা দিয়েও উনি এলেন না, তাহলে কোথা থেকে এলেন? উনি এসে বললেন যে এটা রডোডেনড্রন। আমি না খুব অবাক হলাম, কারণ বাঙালি মেয়ে, রবীন্দ্রনাথ প্রেমী, কাজে রডোডেনড্রন বলতে ওই একটা লাইন তো সবার মাথাতেই আসে, উদ্ধত যত শাখার শীর্ষে রডোডেনড্রন গুচ্ছ। আমার রডোডেনড্রন সম্বন্ধে ধারণাটা অন্যরকম ছিল। আমার মনে হতো যে ওটা বোধহয় খুব উঁচু গাছ, বোধহয় খুব লাল ফুল হবে, উদ্ধত কথাটার সঙ্গে যেরকম চেহারাটা যায় আর কি। তো আমি খুব অবাক হলাম। আমি বললামও যে রডোডেনড্রন মানে শেষের কবিতা রডোডেনড্রন। তো ভদ্রমহিলা হেসে ফেললেন। এবার আমার বন্ধুরাও আমার পাশে এসে দাঁড়িয়েছে। তো এ কথা সে কথা উনি বললেন যে হ্যাঁ, আমি বললাম আসলে শেষের কবিতার সঙ্গে থেকে রডোডেনড্রনের সঙ্গে আলাপ, এছাড়া চাক্ষুষ পরিচয় কিন্তু আমার নেই। ভদ্রমহিলা আমাদেরই বয়সী, মানে মাঝ বয়সী ভদ্রমহিলা, কাঁচা পাকা চুল, লম্বা একটা বিনুনি করা, একদম ঘরোয়া ভাবে, মানে নাইটির ওপরে হাউসকোট পরা, ছাই ছাই এবং কালো দিয়ে চেক চেক একটা হাউসকোট, একটা সোনালিটে সোনালিটে ফ্রেমের সাধারণ চশমা পরা, কিন্তু এক টাইপের চেহারা হয় না যে দেখে মনে হয় হয়তো স্কুল টিচার বা এরকম কিছু, মানে শিক্ষিত চেহারা, শিক্ষিত মধ্যবিত্ত, কথাবার্তাও সুন্দর করে বলেন। উনি এসে আমাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে লাগলেন। তারপরে আমি বললাম যে মানে কত গাছ রয়েছে এখানে, কিন্তু এই জায়গাটার মধ্যে বেশি কিন্তু গাছ নেই। আমার মনে হচ্ছিল এই জায়গাটার মধ্যে আরও বেশি বাগান করলে কত জায়গা ছিল বাগান করার মতো, কিন্তু এটা যেন অযত্নে পড়ে আছে জায়গাটা। উনি বললেন হ্যাঁ, আমারও এই কথাটা মনে হয়েছে। তো আমার সঙ্গে যে বন্ধুরা ছিল তাদের মধ্যে একজনের বাড়িতে খুব সুন্দর বাগান। সে বলছিল যে হ্যাঁ, আমিও কিন্তু কোনোদিন ভাবিনি যে ছাদে এত সুন্দর বাগান করতে পারবো, আর এখানে তো দেখো কত ঘাস জমি, ইচ্ছে করলেই হয়। এসব নিয়ে কথা বলছি, তখন যে বাড়িটার জমিটাতে আমরা দাঁড়িয়ে আছি আর কি, বাড়ির লাগোয়া একটা বাগান হতে পারত কিন্তু নয়, একটা শুধুই ঘাস জমি, ওই একটাই রডোডেনড্রন এবং এই দেয়াল পাঁচিল ঘেঁষে ঘেঁষে এক আধটা গাছ হয়তো হবে সেরকম। তো সেখানে দাঁড়িয়ে কথা বলতে বলতে আমি বললাম আপনি এই বাড়িটায় থাকেন? তখন উনি বললেন যে হ্যাঁ, আমি এই বাড়িটায় থাকি।
সেরকমই হবে, কারণ উনি যে পোশাকে এসে দাঁড়িয়ে কথা বলছিলেন একটা ট্যুরিস্ট স্পটে, ঠিক ওইরকম হাউস কোট পরে, পায়ে একদম সাধারণ হাওয়াই চটি পরা যেরকম আমরা ঘরে পরি, আর একটা উস্কো খুস্কো চুল ঠিক করে আঁচড়ানো নেই, এটা মনে হচ্ছে যেন রাত্রিরের বিনুনি বাঁধা, সেরকম অবস্থাতেই উনি চলে এসছেন। তখন কিন্তু দুপুর 3:30 3:45 এরকম হবে, মানে বেলা, একদম কটকটে আলো চতুর্দিকে। তখন আমি বাড়িটার দিকে আমরা সবাই তাকিয়েছি। তখন উনি বললেন, জানেন তো এই বাড়িটার কিন্তু বদনাম আছে, এই বাড়িটাতে ভূত আছে। শোনা মাত্র আমার বন্ধুরা তো হৈ হৈ করে উঠলো, ভূত আছে ভূত আছে করে। আমিও বললাম, কি বলছেন আপনি? বললেন, হ্যাঁ আমি একদম 100% শিওর এই বাড়িটায় ভূত আছে। আমার হাজব্যান্ড এবং তার দুই বন্ধু আমাদের থেকে একটু এগিয়ে হাত দশেক দূরে সামনে দাঁড়িয়ে ওরা কিছু গভীর আলোচনার মধ্যে ছিল। আমরা আবার তাদের ডেকে বললাম, এই শুনছো, দেখো উনি কি বলছেন, বলছেন এই বাড়িটাতে নাকি ভূত আছে। এবার আমরা সবাই, আমি এবং আমার সঙ্গে যে আমার হাজব্যান্ডের বন্ধু মহিলা এবং দুই বন্ধু স্ত্রী, আমরা চারজনই আমাদের বাড়ির পুরুষদের দিকে তাকিয়েছিলাম। ওরা বলছে, কি কি বলছো? আমি আবার বললাম, উনি বলছেন এই বাড়িতে ভূত আছে। তখন আমার হাজব্যান্ড বলল, কিনি বলছেন, কার কথা বলছো? তাকিয়ে দেখি ভদ্রমহিলা নেই। আমরা না খুব মানে এত অবাক হয়েছি যে ভদ্রমহিলা গেলেন কোথায়, কারণ একটা দিক কাঁটাতারের বেড়া, তারপর ওই পাশটাতে গভীর খাদ, আর সামনেটা তো একদম খোলা। সামনেটা দিয়ে যদি কেউ আমাদের চলে যায় তাহলে আমরা তাকে দেখতে পাবোই। এবং আমাদের মানে ওই ঘাস জমিটার পরে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, সে ড্রাইভারও তাকিয়ে আছে আমাদের দিকে, কারণ ও সেদিনের মতো আমাদের পৌঁছে দিয়ে ট্রিপ শেষ করবে। এবার আমরা যে বাড়িটার পাশে দাঁড়িয়েছিলাম সেই বাড়িটাতে দেখে মনে হচ্ছে যে কাজ হচ্ছে, কিন্তু বাড়িটা পুরো বন্ধ, মানে সদর দরজা বন্ধ, সামনের দিকে যে জানলা টানলা পোর্টিকো সমস্ত বন্ধ, এবং সেখানে কিছু জায়গা দেওয়ালের চুনের ওপর দিয়ে ঘষা হয়েছে, নতুন রং হবে মনে হচ্ছে, একটা কীরকম যেন বিশৃঙ্খল অবস্থা। তা আমরা ওই দরজাটা প্রচুর ধাক্কা দিলাম, প্রচুর ধাক্কা দিতে কেউ প্রথমে এলো না। তারপর অনেকক্ষণ পরে সামনের দিক থেকে যে রাস্তাটা এসেছিল সেই রাস্তা দিয়ে একটি লোক হাতে একটা কি নিয়ে সে আসছিল। সে এসে ওই দরজাটার গায়ের একটা চাবি সেটাকে খুলল। তখন আমরা বাংলায় তাকে জিজ্ঞেস করলাম, কারণ এ পর্যন্ত যতক্ষণ আমরা নর্থ বেঙ্গলে ঘুরছি বাংলাতেই সবাই কথা বলছে, সবাই বুঝছে, ইভেন নেপালি লোকেদের সঙ্গেও আমরা হিন্দিতে বলছি, তারাও বুঝছে। আমরা বাংলায় বললাম যে এই বাড়িটা কেউ থাকে? লোকটা খুব বিরক্ত হয়ে বলল যে দেখ নেই রে ক্যা হাম লোক হাম চাবি খোল রহে হ্যাঁ। তখন আমরা বললাম যে কোনো বোর্ডার আছে এখানে, এটা কি বললো, আমরা জিজ্ঞেস করলাম এটা কারোর বাড়ি? বললো নেই, হোটেল হ্যায়।
লজ হ্যায়। তখন আমরা বললাম কোনো বোর্ডার আছে? বললো নেই, রেনোভেশন চল রাহা হ্যায়। লোকটা মানে কথা বলতে খুবই বিরক্ত এবং তালা খুলে ঢুকলো এবং তালা খুলে যখন ঢুকছে, দরজাটা খোলা অবস্থায় যেটা আমরা দেখলাম যে সত্যি সত্যি সেখানে থাকার মতো কারোর অবস্থা নয়। ভেতরটা এতই বোধহয় সেদিনের জন্য মিস্ত্রিরা ছুটি নিয়েছে বা কিছু, কেউ কোথাও নেই, কেউ কোথাও থাকার মতো অবস্থাও নেই। এবং লোকটা আবার কিছু একটা রেখে বা কিছু একটা নিয়ে বেরিয়ে চলে গেল। তখন আমরা ভীষণ অবাক হলাম যে ভদ্রমহিলা গেলেন কোথায়। আমরা লোকটিকে জিজ্ঞেস করলাম যে এখানে একজন ভদ্রমহিলা থাকেন? লোকটা খুব মানে বিরক্ত শুধু না, রেগে গেল রীতিমতো। ভাবলো যে আমরা দিনের বেলা ওর সাথে হাসি ঠাট্টা করছি, যে কিভাবে কথাটা বলছি, যে ও বারবারই একটা কথায় জোর দিচ্ছে যে আপনি দেখলেন না যে এখানে আমরা তালা খুলছি। তখন আমরা আমাদের যে ড্রাইভার, সেও ওই আমরা যেহেতু আসা যাওয়া করছি, কথা বলছি ওরকমভাবে, সেও আমাদের দিকে তাকিয়ে আছে। তখন আমরা ওকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে কোনো ভদ্রমহিলাকে দেখতে যেতে দেখেছো? তখন সে বলল যে আপ চারই তো থে। আমাদের হাজবেন্ডরা তো দেখতে পায়নি, কিন্তু সত্যি যদি কোনো মহিলা থাকে তাহলে দেখতে না পাওয়ার কোনো কারণ নেই, কারণ একেবারে দিনের আলো এবং যথেষ্ট চওড়া জায়গা এবং টুক করে যে কোথাও দিয়ে ঘুরে যাবে সেরকমও কিছু না। আমাদের দুপাশেই দেওয়াল, এই বাঁ পাশে একটা বড় পাঁচিল যেখানে আমাদের হাজব্যান্ডরা দাঁড়িয়ে কথা বলছিলেন এবং সামনেটা পুরোটা খোলা, একটাই পায়ে চলা মতো সিমেন্ট বাঁধানো একটা পায়ে চলার পথ, যেখানে খুব কষ্ট করে দুটো গাড়ি যেতে পারে এবং তারপরে সেটা ব্লাইন্ড লেন, যে গাড়ি করে কোথাও চলে যাবেন সেরকমও কিছু না। বাড়িটার দরজা দিয়ে ঢোকার কোনো ব্যবস্থা নেই। ওই লোকটি পরে এলো, আমাদের সামনে এলো, সামনেই তালাচাবি খুললো এবং ভেতরে কিচ্ছু নেই এবং যেটা দেখে মনে হলো যে ইলেকট্রিকের তার ঝুলছে, কিছু মেরামত হচ্ছে। আমরা এত অবাক, এত আশ্চর্য জীবনে কোনো দিন হয়নি। এবং সত্যি কথা বলতে কি, ভদ্রমহিলা যে নেই, মানে উনি যে কোথাওই নেই, এইটাও তখনও আমরা বিশ্বাস করিনি। আমরা তারপরেও যেখানে ব্লাইন্ড লেনটা শেষ হচ্ছে সেই জায়গাটাতে আমরা হেঁটে হেঁটে দেখতে গেলাম যে দেখি তো ওখানে কিছু আছে কিনা। ওই সামনে একটু ছোট্ট বাগান মতো জায়গা, সেখানে দুটো শ্বেত পাথরের গোল গোল টেবিল, আর ওই গোল গোল টেবিল ঘিরে চারটে চেয়ার, তারপরে কিচ্ছু নেই। একদম ওখানে একটা বড় নেট লাগানো মতো জায়গা, সে নেটটা টপকে অন্যদিকে যাওয়ার কিছু নেই এবং ঢালু জায়গা, সেটা পুরো পাহাড়ি জায়গা, ওখান দিয়ে নামার কোনো স্কোপ নেই। ওই নেট না ছিঁড়ে বা না টপকে ওটা ওখান দিয়ে যাওয়া যায় না। তারপর আমরা ফিরে এলাম এবং ফিরে এসে যখন আমার এক বন্ধু তার ছেলেকে ফোন করে সেদিনের ঘটনাটা জানালো, তখন সে বলল যে তোমরা কোন জায়গাটা গিয়েছিলে বলতে পারো? তখন আমাদের হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে ওটা কি জায়গা ছিল, ওরা বললো ওটার নাম ছিল মর্গান হাউস।
এরপরে সে মর্গান হাউস সম্বন্ধে আমাদের জানালো যে মর্গান হাউস হচ্ছে ভারতবর্ষে যত হন্টেড হাউস আছে তার তালিকায় একদম ১ নম্বরে। এবং কেউ বিশ্বাস করুক না করুক, কেউ যে বলে যে না ভূত দেখা যায় না, আমি দেখেছি। আমি একদম মানে যেরকম আমার পাশের লোকের সঙ্গে আমি কথা বলি, যেরকম আমার আত্মীয় স্বজনের সঙ্গে আমি কথা বলি, ঠিক সেইভাবে দেখেছি। এবং আজ থেকে ৯ বছর প্রায় আগে সেই ভদ্রমহিলার চেহারাটা আমার চোখে এখনও জল জল করে ভাসছে। গায়ের রংটা মাজা মাজা, কাঁচা পাকা চুল, লম্বা একটা বেনি, ছাই ছাই কালো চেক চেক হাউসকোট পরা, তার তলা দিয়ে লম্বা সাদা সায়া দেখা যাচ্ছে, পায়ে ঘরে পরার হাওয়াই চটি, চোখে সোনালি ফ্রেমের চশমা। সোনালি বলতে ফ্যাশনেবল সোনালি নয়, সেই পুরনো দিনের টাইপের সোনালি ফ্রেমের সাদা মাটা চশমা। ভদ্রমহিলার মুখে একটা বুদ্ধিদীপ্ত ভাব, দেখে মনে হয় চাকুরিজীবী এবং শিক্ষিত অবশ্যই। তার কথাবার্তা এবং এক নিমিষেই তার শেষের কবিতাকে রেফার করা, শেষের কবিতা সম্বন্ধে জানা বোঝা, সেই ব্যাপারটা বুঝিয়ে দিল যে উনি জ্যান্ত কি না জ্যান্ত আমি জানি না, কিন্তু উনি শিক্ষিত।
আজকের Haunted Saturday আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকম আরও সত্য ঘটনা অবলম্বনে যদি আপনাদেরও কোনো রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আপনারা আপনাদের অভিজ্ঞতা আমাদেরকে লিখে, ইমেল করে, মেসেজ করে পাঠাতে পারেন। আমরা অবশ্যই সেগুলো পড়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্যায়ে।